সো আমার এরিয়াতে তো আমি কোনোভাবেই দেখতে পাই না হিন্দু মুসলমানের কোনো মানে বাজে সিচুয়েশন। বরঞ্চ আমার কাছে মনে হয় যে ঘটনা বাংলাদেশে ঘটে গেছে, যে লয়ারকে আসলে যেভাবে মারা হয়েছে, তারপরও বাংলাদেশ যেভাবে শান্ত আছে, আমার প্রশ্ন ইন্ডিয়ার কাছে যে ওই ঠিক সেম সিচুয়েশনে ইন্ডিয়া হলে কয় হাজার মুসলমান হিন্দু মারা যেত এতদিনে। মানে দাঙ্গাটা আমাদের দেশে হয় না ওদের দেশে বেশি হয়, এটা ওদেরকে একটু ভাবতে হবে। সো ওরা আমাদেরকে কোশ্চেন করে, আমরা ওদের সিচুয়েশন নিয়ে কোশ্চেন করতে পারি। এই এক কাশ্মীরেই যে পরিমাণ মারামারি হচ্ছে সেটা পুরোটাই মুসলিম অধ্যুষিত জায়গা। সো সেইখানে আমাদেরকে ইচ্ছাকৃতভাবে চাপাই দেওয়া হচ্ছে আমাদের দেশের অবস্থা খারাপ, এটা আসলে ভুল ব্যাখ্যা।
ইউনূস সাহেব ক্ষমতায় বসার পর থেকে একের পর এক শেখ হাসিনা, খুনি হাসিনা বিভিন্ন রূপ ধারণ করে, কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ, কখনো গার্মেন্টস শ্রমিক লীগ, বিভিন্ন লীগে লীগে ইউনূস সরকারকে শান্তিতে থাকতে দেয় না এবং অনেক মিথ্যা রচনা করে। গত কয়েকদিন আগে আমেরিকা স্টেটমেন্ট দিয়েছে শেখ হাসিনা এবং ইন্ডিয়া বাংলাদেশের বিরুদ্ধে যে সব মিথ্যা অপপ্রচার বা যা করে এগুলা বিশ্ববাসীর নলেজে ডক্টর ইউনূস সাহেবকে সারা বিশ্ব সমর্থন দিয়েছে। উনি শুধু বাংলাদেশের গর্ব নয়, সারা পৃথিবীর রত্ন। জাতিসংঘে এসেছিল, আমরা ওখানে ওনাকে স্বাগত জানাইতে গিয়েছিলাম। একমাত্র জাতিসংঘে একমাত্র রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস যখন হলে প্রবেশ করেন, সমস্ত পৃথিবীর রাষ্ট্রনায়করা দ্বারা তাকে স্যালুট জানায়। এটা আমাদের বাংলাদেশের বিশাল অর্জন, গর্ব। তো শেখ হাসিনা সর্বশেষ তার রূপ ধারণ করে অগ্নি রানী, অগ্নি রানী রূপ ধারণ করে বাংলাদেশে 17 বছরের যত অপকর্ম, বিভিন্ন নথিপত্র সে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেয়া ইউনূস সাহেবকে আর এক ধাক্কা দেয়। তা আমরা ইউনূস সাহেবের সাথে সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল আছে এই পৃথিবীতে। রেজা শাহিন শাহ পাহলভির 450 বছর রাজত্ব শেষ হওয়ার পরে সেই শাহ বংশের একজন কমিশনার মেম্বার হইতে পারে নাই। 820 বছর আগে লক্ষণ সেন পলায়ন করেছিল বাংলার সুবেদার, বাংলার রাজবংশ থেকে, তার বংশলোক আজও পুরা পশ্চিমবঙ্গ বাংলাদেশের বা ভারতে কোথাও একজন মেম্বার হইতে পারে নাই। তা আশা করি আওয়ামী লীগ নামের দলটা, এটা তো কোনো রাজনৈতিক দল নয়, এটা হল ভারতের রর এজেন্ট শুরু থেকেই। আওয়ামী লীগ যখন আওয়ামী মুসলিম লীগ ছিল, মৌলানা ভাসানী সাহেব ছিল প্রেসিডেন্ট, শামসুল হক তরুণ, শামসুল হক মাইঠাল ছিল টাঙ্গাইলের সেক্রেটারি, তখন নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। যখন এই আওয়ামী লীগ শেখ মুজিব ইন্দিরা গান্ধীর সাথে আগরতলা বসে আতাত করে, তখন বাংলাদেশ আওয়ামী লীগ নাম রাখিল। ওই আওয়ামী লীগ মানেই রর এজেন্ট। রর এজেন্ট দীর্ঘ 53 বছর ভারতের গোলামি করছে। স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী হয়েছিল মেজর এম এ জলিল। স্বাধীন বাংলাদেশের প্রথম সিরাজ শিকদারকে হত্যা করে অট্ট হাসিদা পার্লামেন্টে মুজিব বলছিল, কোথায় সিরাজ শিকদার?
অসংখ্য মায়ের বুক খালি করছে রক্ষী বাহিনী দিয়ে। তাই আশা করি এই বাংলার জমিনে আর কোনো দিন এই নামের দল আর ক্ষমতায় আসতে পারবে না। পরিশেষে বাংলাদেশের সকল জনগণ, দেশপ্রেমিক, রাজনৈতিক নেতা কর্মী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা নববর্ষ উপলক্ষে, এবং সবাই দেশপ্রেম হন, দেশের জন্য কাজ করুন। আগামীতে আশা করি কল্যাণময় একটা সুন্দর সবার জন্য বাসযোগ্য বাংলাদেশ হবে। আসসালামু আলাইকুম।